আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বাংলার নতুন বছর 1431 বঙ্গাব্দ কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব যে বৃষরাশির অ্যাকচুয়ালি কেমন যাবে, বৃষরাশির জাতক ও জাতিকা হলে আপনাদের কোন কোন জায়গাগুলো থেকে সমস্যা আসবে, কোন জায়গাগুলো ভালো হতে যাবে বা হতে পারে, তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, এটি বার্ষিক রাশিফলের ভিডিও আর এটি সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই যারা খুব সমস্যার মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম জটিলতার মধ্যে রয়েছেন, তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দেখুন, বৃষরাশির ক্ষেত্রে কিন্তু অনেকগুলো দিক ভালো রয়েছে, আবার অনেকগুলো দিক খারাপ রয়েছে। হ্যাঁ, সবটাই তো ভালো যেতে পারে না বা সবটাই খারাপ হতে পারে না। কোন কোন জায়গায় ভালো রয়েছে সেটা আমি একটু পরে বলবো, আগে খারাপটা শুনে নিন। ভালো তো হবে, কিন্তু খারাপটা শুনে নিন। প্রথম যে খারাপ আপনাদের জীবনে ঘটবে এই যে 1431 বঙ্গাব্দে, মানে বছর যত গড়ায় না, মানে নতুন বছর যখন আমরা পা রাখি, আমাদের মধ্যে এক্সপেকটেশনটা একটু বেড়ে যায়। এটা স্বাভাবিক বিষয় যে এই বছরটা আমি করতে পারলাম না এই কাজটা, আগামী বছর কি করতে পারবো, আদৌ পারবো না পারবো না, এই যে এক্সপেকটেশনটা আমাদের মধ্যে কিন্তু জন্মায়। কিন্তু এই যে 1431 বঙ্গাব্দে আপনাদের কি কি বিষয়ে সাবধান থাকতে হবে সেটা আগে শুনে নিন, তারপর ভালোটা আমি বলবো। আগে খারাপটাই জানুন, সবসময় ভালো জানলে তো হবে না, আগে খারাপটা একটু বুঝে নিন। কারণ খারাপ যখন জেনে যাবেন কি না, তখন আপনি সতর্ক হয়ে যাবেন। দেখুন, প্রথম কথা, যাদের লিগ্যাল কোর্ট কেস চলছে, আপনার বিরুদ্ধে আইনত কোনো ঝুটঝামেলা চলছে, জমি জায়গা সংক্রান্ত কোনো কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, বি অ্যালার্ট। মানে সেদিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। মানে হতে পারে আপনার ফেভারে নাও যেতে পারে, আপনাদেরকে জুতোর শোল হয়ে যেতে পারে, এই রকম সম্ভাবনা রয়েছে। কিন্তু আলটিমেটলি আপনারা কিন্তু সাকসেস পাবেন, কিন্তু খুব লেট পাবেন, খুব লেট পাবেন।
লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। এটা প্রথম নাম্বার খারাপ জায়গা আসবে বা আসতে চলেছে। এটা সবার ক্ষেত্রে নয়, যাদের কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে তাদের ক্ষেত্রেই বলছি। দ্বিতীয় যে খারাপ জায়গাটা ঘটবে সেটা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনার নিজের মা বলুন, আপনার শাশুড়ি বলুন, এদের হেলথ নিয়ে কিন্তু সমস্যা রয়েছে, এমনকি হসপিটালাইজড হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এই বছরে। বি কেয়ারফুল বৃষরাশির জাতক বা জাতিকা হলে। এবং 3 নম্বর যে ঘটনাটি ঘটবে সেটি এই বছরে আপনারা কিন্তু এক্সপেকটেশনটা খুব বাড়িয়ে তুলবেন, মানে উল্টোপাল্টা খরচা। ধরুন একটা কথা বলি, আপনি একটা কুলার দিয়েও মানে ঘরটাকে ঠান্ডা করতে পারেন, হ্যাঁ মানছি এসির মতো নয়, কিন্তু আপনি এসি কিনে একটু বাহুল্য খরচা, একটু ইলেকট্রিক বিলটাকে বাহুল্যভাবে বাড়িয়ে দেওয়া, এর সম্ভাবনা কিন্তু আনতে চলেছেন। কারণ এই বছরে আপনাদের অর্থ কিন্তু হাতে থাকবে, অর্থের স্রোত কিন্তু থাকবে। মানে এমনটা নয় যে কাঙাল হয়ে বসে আছেন, করতে পারবেন না, সবই করতে পারবেন। কারণ আপনাদের মধ্যে একটা জেদ আছে, আমি ভালো করে জানি যে করবো, লড়বো, জিতবো, এরকম, মানে যেটা করবো তো করবই, কারো ক্ষমতা নেই সেই জায়গা থেকে আপনাদেরকে এক চুল সরিয়ে দেওয়ার। সেই জেদটা আমি জানি আপনাদের মধ্যে রয়েছে। তবুও আপনারা মানে এই যে বাজে খরচা, উল্টোপাল্টা খরচা, ধরুন আপনার একটা টিভি আছে ভালো, ঠিক আছে, স্মার্ট টিভি আছে, আপনি ভাবলেন হে এই স্মার্ট টিভিটা অনেকদিন ধরে ব্যবহার করছি, আমি একটু এর থেকেও দামি একটা টিভি নেব, এর থেকেও দামি, মানুষকে একটু দেখাতে হবে, আমার আত্মীয় স্বজন পরিবার বা ধরুন পাড়া প্রতিবেশীকে একটু জ্বালানোর জন্য একটু কিনবো, দিয়ে কিন্তু লোনে পড়তে পারেন এবং উটকো খরচা বৃদ্ধি হতে পারে। আইফোন কিনে নিলেন দুম করে, একটা 15-20 হাজার টাকা দামের ফোনেও চলে, আপনি একটা আইফোন 1-1.5 লাখ টাকা দিয়ে কিনে নিলেন, এই রকম সম্ভাবনা কিন্তু রয়েছে, মানে উটকো খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে আপনাদেরকে একটু মানে কনসাসনেস হতে হবে। এর পরবর্তী যে খারাপটি হতে চলেছে সেটি শত্রুতা বৃদ্ধি। এই যে এই বছরে আপনাদের মানে অসম্ভবকেও কিন্তু সম্ভব করে ফেলবেন, মানে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা, ধরুন একটা চার চাকা গাড়ি কিনে ফেললেন, এতে কি হলো, আপনার আত্মীয় স্বজন বলুন, পরিবার পরিজন বলুন, কাজের জায়গায় বলুন, পাড়ায় বলুন, একটা শত্রুতা, একটা হিংসা, একটা জেলাসি তৈরি হয়ে গেল। ও করে নিল, আমি করতে পারলাম না। আরে যার যেরকম ক্ষমতা সে তেমন করেছে, সেটা কিন্তু বুঝবে না তারা, কিন্তু বুঝবে না। তারা চাইবে তাদেরকে ওই গাড়িতে বিনা মানে পেট্রোল খরচাও দিবে না, কিছুই দিবে না, ইএমআই আপনি গুনবেন, ওরা ঘুরে বেড়াবে, এই রকম। তো সেটা যদি করতে পারেন আমার ঠিক আছে, ও it's okay. কিন্তু এই জায়গা থেকে কিন্তু সমস্যা সৃষ্টি হবে, কারণ বৃষরাশি এই বছর কিন্তু অনেক কিছু অ্যাচিভমেন্ট করে ফেলবেন। মানে 1431 বঙ্গাব্দে আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড, অর্থ কিন্তু প্রচুর আসবে, কিন্তু আপনাদেরকে একটু খরচার জায়গাটাকে কিন্তু একটু বুঝে সুঝে খরচা করতে হবে। ধরুন একটা গাড়ি কিনলেন, কিন্তু আপনার মানে গাড়ি রাখার গ্যারেজ নেই, আপনাকে গ্যারেজ ভাড়া করতে হলো, তার জন্য এক্সট্রা একটা খরচা তৈরি হয়ে গেল। তো এই জায়গাগুলো একটু বুঝে চলতে হবে আপনাদেরকে। হ্যাঁ, আমি জানি আপনারা এই বছর অনেক কিছুই করতে পারবেন, কিন্তু একটু বুঝে আপনারা চলবেন। আরেকটি জিনিস যেটা খারাপ হবে সেটা হচ্ছে আপনাদের চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। চোট আঘাত লাগা, বাইক বা গাড়ি যারা চালাচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করুন। এবং আরেকটি শেষ যে জায়গাটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের মাথা গরম, মাথা গরম হওয়ার প্রবণতা এবং উল্টোপাল্টা কথা বলে দেওয়া এবং মানে অর্থ ডিলিংসের ক্ষেত্রে ভুল জায়গায় অর্থ ইনভেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি যেটা করলাম ভুলই করলাম। এ তো গেল খারাপ, এবার ভালোটা শুনুন। প্রথম ভালো যেটা হতে চলেছে সেটা আপনাদের দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা দাম্পত্য কলহের মধ্যে রয়েছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং আসছে না, সেই জায়গাটা হতে চলেছে। এবং দ্বিতীয় যেটি হতে চলেছে, যাদের ডিভোর্স কেস চলছে সেই কেস কিন্তু আপনার ফেভারে চলে আসার সম্ভাবনা রয়েছে, বা এমনকি মিউচুয়াল ডিভোর্স, বা আপনারা আবার পুনরায় সেই কেসকে মিটিয়ে ফেললেন, আবার পুনরায় একসঙ্গে ঘর করছেন, এরকম সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় 3 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটবে, যারা বেকার রয়েছেন, বেকারত্বের জ্বালা কি জ্বালা সেটা যারা বেকার তারাই জানে। তো সেই বেকার যারা রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং এর পরবর্তী যে ভালোটি আপনাদের সাথে ঘটবে, আকস্মিক অর্থপ্রাপ্তি। ইয়েস, আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই বছরে আপনারা দূরযাত্রা বা দূরভ্রমণ, বিদেশ ভ্রমণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কাজের সূত্রে বলুন বা ফ্যামিলি ট্যুর আপনারা কিন্তু যেতে চলেছেন।
তবে একটি বিষয় বলে দিই, ছোটোখাটো দুর্ঘটনা যেটা বললাম সেই জায়গা থেকে কিন্তু আপনারা অ্যালার্ট থাকবেন। এবং এই বছরে আপনারা নিজস্ব বাহন ক্রয়, গৃহ নির্মাণ এই রকম সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। মানে এক্সপেকটেশন যেরকম করবেন সেরকমই কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু পরিমাণ আপনারা লোনেও পড়ে যেতে পারেন। তবে আপনারা যতই যাই কিছু হয়ে যাক, ভাগ্যের যে সাপোর্ট সেটা কিন্তু আপনারা এই বছর একদম পূর্ণ মাত্রায় পেতে চলেছেন। মানে বলে না যে যাই হয়ে যাক হয়ে যাক, আমি আমার জায়গায় স্থির আছি, আমি ঠিক করে ফেলবো, এই রকম একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।